মধ্যে ঝড় তুফান ছাড়লে যা হয় একটু আউলা জাউলা হয়ে যায়, আবার ঠিক আগের মতো শান্ত হয়ে যায়। ঠিক ওই পরিস্থিতিতে বাজার চলতেছে, ব্যাপারের ভালো একটা লাভ হয়েছে।
চল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সন্ধ্যার দিকে মিরপুর 11-তে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কেনা বেচার শেষে আড়তদার ভাইরা বসে আছে, বাজার একেবারে নিরিবিলি। বাজারে মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আয়া পড়ছে, দামও কমা শুরু করেছে। প্রিয় দর্শক, আলু রসুনের দাম নেই বললেই চলে। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে আজকে সন্ধ্যার তাজা গরম খবর জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
কি বাজার কি মনে করতেছেন?
বাজার তো ভালোই আছে, বাজার ভালোই আছে, কমবে বাড়বে এটাই কাম।
বাজার ভালোই আছে, কমের দিকে, এটাই কাম।
নদীতে যেমন ভাটাও আছে জোয়ারও আছে, তাই বলে নদী আছে।
তাই বলে নদী আছে,
হ্যাঁ, আর কাঁচা মালের বাজার মানে বাড়বে কমবে আবার বাড়বে আবার কমবে আবার কমবে আবার বাড়বে, এটাই স্বাভাবিক, ওই ভাটা জোয়ারের মতন।
এটাই স্বাভাবিক, ভাটা জোয়ারের মতো।
জি,
তাহলে এই যে ভাটা জোয়ারের কারণে আজকে কি পেঁয়াজের দাম কমছে?
মাঝে মধ্যে ঝড় তুফান ছাড়লে যা হয় একটু আউলা জাউলা হয়ে যায়, আবার ঠিক আগের মতো শান্ত হয়ে যায়। ঠিক ওই পরিস্থিতিতে বাজার চলতেছে।
চলতেছে, যে কোনো মুহূর্তে আবার গরম হয়ে যেতে পারে।
জি, যে কোনো মুহূর্তে গরম তো হয় মনে হয়, এবার আর গরম কি হবে, এখন তো আস্তে আস্তে নতুন আমদানি হচ্ছে, আশা করি বাজার একটা লিমিটে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠান্ডা হবে। হ্যাঁ, এখন মুড়ি কাটা পেঁয়াজ আয়া পড়ছে, আসার জন্য পেঁয়াজের বাজার ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে মুড়ি কাটা পেঁয়াজ নেই কাকু, এটা এই মাল কত বিক্রি করছেন?
মুড়ি কাটা পেঁয়াজ এটা আজকে 70 টাকা বিক্রি হয়েছে।
ওনলি 70 টাকা মুড়ি কাটা পেঁয়াজ আয়া পড়ছে মিরপুর 11-তে, দেখতে পাচ্ছেন 70 টাকা বিক্রি হচ্ছে। আর এটা কোথাকার মাল,
এটা পাবনার হাইব্রিড, ওটা 100 টাকা বিক্রি হয়েছে।
কত বিক্রি হচ্ছে? 100 টাকা। আর এটা কোথাকার?
এটা ঝিটকা মানিকগঞ্জ,
ঝিটকা মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন এই যে গ্যাস গুজাচ্ছে প্রিয় দর্শক, এই যে গ্যাস গুজাচ্ছে। মাল কত বিক্রি করছেন?
ওটা কিছু না, ওটা বয়সের দোষ, ওটা
বয়সের দোষ, বয়স হলে আমরা যখন বুড়ি হয়ে যাই, বুড়া বুড়ি, সেটা হচ্ছে।
জি জি, ওটা বয়স হইলেই ওই গাড়ি ওই যে মানে গ্যাস গজাবি, এটাই স্বাভাবিক।
এটা কত, এটা কত বিক্রি করছেন?
এটাও 100 টাকা বিক্রি হয়েছে,
এটা 100 টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
103 টাকা।
103 টাকা। কোথাকার মাল এটা?
এটা আপনার পাবনার হাইব্রিড
পাবনা হাইব্রিড। আর মোল্লা মার্কা পেঁয়াজ কত বিক্রি করলেন?
মোল্লা ব্র্যান্ড শেষ হয়েছে আজকে, যা নাম তো সব বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ।
কত বিক্রি করছেন?
ওটা আজকে ভালো দামে বিক্রি হয়েছে 104-5।
কত? 104-5 বিক্রি করেছেন,
হ্যাঁ, তাতে ব্যাপারের ভালো একটা লাভ হয়েছে।
লাভ হয়েছে ব্যাপারীর। আর এই মালটা কত বিক্রি করতেছেন? এই মালটা পিছনের এর কি মাল?
ওটা 100 টাকা বিক্রি হচ্ছে।
এটা কোথাকার?
এটা ওই ফরিদপুরের মাল।
ফরিদপুরের মাল 100 টাকা বিক্রি করছেন। আর এই মালটা কোথাকার?
হ্যাঁ, ওটা দাম আছে রাজা,
রাজা, রাজা, সোনাপুরের রাজা।
সোনাপুরের রাজা, 105 বিক্রি হয়েছে,
এই মালটা কত কাকু? 105। এখন দিবেন কত?
এখনো 105।
এখনো 105।
রাজা তো রাজাই থাকবে।
রাজা তো রাজার মতোই থাকবে। আর এইটা নাটোরের, এটা কত বিক্রি করছেন?
নাটোর, এটা আজকে 90 85।
এটা 90 85, 85 দিবেন এটা?
হ্যাঁ, এখন যদি কেউ না দেবে।
এত সুন্দর মাল 85 টাকা বিক্রি হচ্ছে। আর এই যে মিডিয়াম সাইজের
এটা 60 থেকে 65।
60 থেকে 65, তার মানে দর কষা করলে 65 60 পেতে পারেন। এটাও কি তাই?
ওটা এটা একই মাল। হ্যাঁ,
আর এটা কি ফরিদপুরের মাল নাকি না ঝিটকা?
এটা হলো ঝিটকা, কম চলতেছে, এটা 60 টাকা, এখন 55 হলে বিক্রি করে দেবো।
এটা কত? এখন 55 হলে কিন্তু এই যে ঝিটকার মালটা বিক্রি করবে কাকু। আর এই মালগুলো
ওইটা বোর্ড, ওই বোর্ডে এই বোর্ড
এই বোর্ড আর সেই বোর্ড 85।
85।
দেখতে পাচ্ছেন সন্ধ্যার ধামাক কভার 85 টাকা আমার কাকু এটা দেবে। আর আলুর বাজারটা কি কাকু?
আলু ভালোই ছিল আজকে, সাদা আলু 21,
সাদা আলু 21, লাল 18।
লাল 18।
এটা কি সব রাজশাহী?
রাজশাহী ভালো আলু।
রাজশাহী। আর বিক্রমপুর আলু যাচ্ছে কত কাকু?
বিক্রমপুর আজকে আমরা 15 বেচছি, ভালো মানেরটা।
ভালো মানেরটা 15 টাকা, 16 টাকা বিক্রি করেননি?
না, 15 বেচছি।
15 টাকায় বিক্রি করছেন।
জি জি,
দাম তার মানে আলুর দাম আর বাড়া দিবেন না,
মোকামে একটু বেশি বেশি ভাব,
কিন্তু এখানে ভাব নেই,
ওই সবাই ক্ষেত নিয়ে ব্যস্ত আছে, ব্যাপারীরা ঠিক মতো মাল দিচ্ছে না, মার্কেটও ফাঁকা ফাঁকা,
মার্কেটে ফাঁকা ফাঁকা,
পুরো আলুতে রাজশাহীর আলুতে মার্কেট পুরাই ফাঁকা।
পুরাই ফাঁকা দেখতে পাচ্ছেন। পেঁয়াজ নেই বললে চলে, আলু আছে কিন্তু ফাঁকা ফাঁকা। সন্ধ্যার গরম তাজা খবর। একটু যদি ঠিকানা বলেন আমার দর্শককে।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বাজার কেমন যাচ্ছে আদা রসুন ডালের?
আউলা ভালো যাইতেছে।
আওলা ঝাওলা ভালোই যাচ্ছে।
জি, গরম গরম একশো গরম গরম খাওয়ান।
এই যে এই আদা যাচ্ছে কত? জিরা আদা
এটা 120 টাকা।
120 টাকা, তরতাজা আদা।
জি, তরতাজা আদা, তরতাজা। জি, 120।
আর এই যে বংশী, বংশী আর কেরালা যাচ্ছে কত?
বংশী 140 টাকা। কেরালা ওইটা বস্তা 90 টাকা বেচছি, আর পাল্লা বেচতেছি 500 টাকা, 100 টাকা কেজি।
500 টাকা। আর কি আদা রাখছেন?
এই একটা আছে, এটা 100 টাকা বস্তা, 250 টাকা।
এটা কত যাচ্ছে? এটা 100 টাকা কেরালা।
জি,
আচ্ছা, এই যে চায়না ফাটাফাটি রসুন,
চায়না পিওর হোয়াইট আছে 65 টাকা,
এইটা ফাটাফাটি রসুন 65 টাকা। দেখতেই পাচ্ছেন ছায়া আছে, ছায়া আছে।
65 টাকা। চাইয়া আছে, খাই খাই করে খালি।
আর এই মালটা কত যাচ্ছে?
ওটা 50 টাকা, 150।
এটা 50 টাকা। দেশি মাল, এটা কি নাটোর না রাজশাহীর?
দেশে ওটা 85। Original Natore, original Natore only 85।
Original Natore only 85 টাকা বিক্রি হচ্ছে। আর এটা ছোট দানা 70 টাকা বিক্রি হচ্ছে।
ওটা 70 টাকা। জি,
আর আমাদের মোটা মসুর ডাল কত যাচ্ছে কেজি পড়লো?
1900 টাকা বস্তা, 1900। 86, 76 টাকা।
আর অ্যাঙ্কার ডাল কত যাচ্ছে?
অ্যাঙ্কার ডাল যাইতেছে 46 টাকা কেজি।
46। আর ওই যে ভুটানের না নেপালের ক্যাঙ্গারু ডাল কত যাচ্ছে?
জি, এই একটা আছে ক্যাঙ্কার, এই যাইতেছে 155 টাকা।
কত যাচ্ছে এটা?
ইন্ডিয়ান ডাল, ইন্ডিয়ান এটা।
155 টাকা ইন্ডিয়ান।
জি, 105 টাকা।
আর বুট যাচ্ছে কত? বুট বুট 105 টাকা।
জি, খাই যাচ্ছে 76 টাকা।
খেসারি কত যাচ্ছে? ছোলা
ছোলা 95 টাকা।
আর ডাবলি
ডাবলি যাইতেছে 45 টাকা। জি
45 টাকা। আর এই তো নাকি ঠিকানা,
জি, ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুল, ঢালা আলুপট্টি।
মোবাইল?
01650205807।